2022 সাল থেকে টিপরা ইঞ্জিনিয়ার্স সোসাইটি ত্রিপুরা দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় পড়াশোনার ক্ষেত্রে স্পন্সরশিপ নিচ্ছে। এই বছর এই সুযোগ পেতে ইচ্ছুক ছাত্রছাত্রীদের আগামী 7ই জুলাইয়ের মধ্যে আবেদন করতে হবে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে এক আলোচনা সভার মধ্য দিয়ে সোসাইটি এই সিদ্ধান্ত নেয়। প্রতি বছর এরা 10 জন করে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীর উচ্চশিক্ষায় স্পন্সরশিপ নিচ্ছে। এদিকে রাজ্যের বেকার ইঞ্জিনিয়ারদের সঙ্গেও এদিন আলোচনায় বসে সোসাইটি। উদ্দেশ্য ইঞ্জিনিয়ারদের কর্মসংস্থান ও আগামী দিনে বিভিন্ন সামাজিক কাজের রূপরেখা তৈরি করা। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা ইঞ্জিনিয়ার্স সোসাইটি ত্রিপুরার সম্পাদক জীবন দেববর্মা।
আগরতলা প্রেস ক্লাবে আমরা ত্রিপুরা ইঞ্জিনিয়ার সোসাইটির উদ্যোগে একটা এডুকেশন স্পন্সরশিপ আমরা 2022 থেকে চালু করেছিলাম এবং 2023-24 ফাইন্যান্সিয়াল ইয়ারেও আমরা প্রথমে 2022-23-তে 10 জন এবং 23-24 ফাইন্যান্সিয়াল ইয়ারে আরও 10 জন আমরা স্পন্সর করে এসেছি। এবং এর মধ্যে one of the big achievement আমাদের যে, আপনারা হয়তো শুনেছেন যে স্মাই দেববর্মা, উনি আইআইটি গুয়াহাটিতে এবার 785 এসটি র্যাঙ্কে সিলেকশন পেয়েছে এবং আইআইটি গুয়াহাটিতে chemical engineering choose করেছে। এবং এটা ছাড়াও আমাদের বিভিন্ন লাস্ট 2 ইয়ার্সে যারা আমরা স্পন্সর করে এসেছি, তাদের মধ্যে রাজেন্দ্র রিয়াং আমাদের NIT computer science pass out এবং বিভিন্ন ধলাই পলিটেকনিকের সিভিল ইঞ্জিনিয়ারিং বিলু মোহন রিয়াং, এসব স্টুডেন্ট আমরা অলরেডি, ওরাও আমাদের সঙ্গে প্রেজেন্ট আছে। এবং সিমিলারলি আমাদের 24-25 যে ফাইন্যান্সিয়াল ইয়ারও আমাদের আমরা আবার নোটিফিকেশন দিয়েছি।
Bureau report, News Daily Bharat.